হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঈদুল ফিতরের পোস্টার দেখা যাচ্ছে। তো এই পোস্টারটি ডিজাইন করে আপনাকে দেখিয়ে দিব। এই পোস্টারটি ডিজাইন করতে আপনি শুধু আপনার নাম এবং ছবিটা পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। তো পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে Plp ফাইল এই লিঙ্কে ক্লিক করে Plp ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে আপনি Plp ফাইলটি ওপেন করবেন। এরপরে ছবি এবং নাম পরিবর্তন করে পোস্টারটি ডিজাইন করতে পারবেন। আপনার মোবাইল যদি পিক্সেল ল্যাব অ্যাপটা না থাকে তাহলে প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপরে পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন Plp ফাইল, এই অপশানে ক্লিক করে দিবেন। এরপরে উপরে যে Plp অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে ঈদ মোবারক পোস্টার ডিজাইন ওয়ান, এই ফাইলটি আপনাকে ডাউনলোড করতে হবে। এরপরে এখানে চলে আসবে। আসার পর আপনি এখানে ফাইলটি খুঁজে এরপরে ফাইলটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিয়ে আসবে। এরপরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাকে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে Plp ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এখন আপনি এখানে শুধু ফটো এবং নামগুলা চেঞ্জ করে পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো আমি ফটো চেঞ্জ করব। তো এখানে ফটো এবং নামগুলো আমি লক করে রেখেছি, এর জন্য লেয়ার অপশান এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে যে লক আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এগুলো আনলক করে নেবেন। তো আমি দুটোটা আনলক করে নিচ্ছি। এরপরে ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে ফটোটা চেঞ্জ করবে জন্য ফটোর উপরে ক্লিক করে উপরে যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ফটোটা ডিলিট করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, ফটোতে ক্লিক করলে ফটোটা ডিলিট হয়ে যাবে। এরপর নতুন ফটো নেওয়ার জন্য আবার উপরে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রম গ্যালারি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। তো গ্যালারিতে নিয়ে আসার পর আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে নেবেন। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিব, ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। এরপরে আপনি এটা চাইলে ক্রপ করে নিতে পারেন। ক্রপ করে আপনি আপনার সাইজ মতো নিয়ে নেবেন। এরপরে এখানে চলে আসবেন। এখানে নিয়ে আসার পর আপনি এটা সুন্দর করে বসিয়ে দিবেন, সাইজ মতো বসিয়ে দিবেন। তো আমার এখানে ফটোটা আমার যেই নামের পিএনজি ব্যাকগ্রাউন্ডটা আছে ওটার উপর দেখা যাচ্ছে, এই জন্য ফটোটার উপরে ক্লিক করে দিবেন। ফটোটার উপরে ক্লিক করে দিয়ে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সাইডে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে টু ব্যাক, এই টু ব্যাক অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটা ব্যাকে চলে গেছে। তাই ফটোটা আপনি একটু সাইজ মতো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখন নামটা চেঞ্জ করবেন। নামটা চেঞ্জ করার জন্য নামের উপরে ডাবল ট্যাপ করে দিবেন। নামের উপর ডাবল ট্যাপ করে দেওয়ার পর আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার জন্য আগের নামটা রিমুভ করে দিবেন, এরপর নতুন নামটা বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন নামটা চলে এসেছে। এখন কন্টেন্ট ক্রিয়েটর এখানে ক্লিক করে আপনি আপনার পদবিটা দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, আমার কন্টেন্ট ক্রিয়েটর লেখাটা রিমুভ করে দিয়েছি। এখন ধরুন এই ফটোর লোকটা প্রবাসী আসার জন্য আমি এখানে প্রবাসী দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার পদবিটা দিয়ে দিবেন। তো পদবিটা দিয়ে দেওয়ার পর সুন্দর করে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ফটো, নাম, পদবি তিনোটা চেঞ্জ হয়ে গেছে। তোর মানে আমার এখানে কাজটা শেষ। এখন আমি সেভ করবো। সেভ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপরে সেভ অ্যাজ ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে পুরোটা গ্যালারিতে সেভ করে নেবেন। তো এখন গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন যে আমার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফটো, নাম, পদবি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ঈদ উল ফিতরের পোস্টার ডিজাইন করবেন Plp ফাইলের মাধ্যমে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।